দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে কিন্তু আমরা শুরু করছি আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার দর্শক, উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক যে এই পাশে মোটামুটি ছ মাস থেকে বারো মাস বয়সের শাহিওয়াল জাতের বকনা বাচ্চাগুলি বেচা কিনা আছে দর্শক। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরম যাচ্ছে। তবে শুরুতেই কিন্তু আমরা জিকরুল ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আছি ভাই।
কয়টা কালেকশন আজকে আপনার?
আজকে আমার ছিল সতেরোটা,
সতেরোটা। বেচা কিনা টোটাল কয়টা হয়েছে?
আমার নয়টা বেচছি আর সাতটা আছে, আটটা আছে।
আরো সাতটা রয়ে, আরো আটটা রয়ে গেছে তাই না? ওই পাশের ওটা আপনার।
হ্যাঁ, এটাও আমার।
দর্শক এটি কিন্তু শাহিওয়ালের চমৎকার বাচ্চা ছিল। এগুলো আনুমানিক বয়স কিরকম হবে ভাই এটার?
এটা আমার আনুমানিক বয়স হবে প্রায় সাত মাসের।
সাত মাসের কাছাকাছি। কত চাইছেন দাম এটার?
এটার দাম চাওয়া পঁয়তাল্লিশ,
হ্যাঁ
এটার দাম চাওয়া পঁয়তাল্লিশ ভাই।
গ্যাঞ্জাম ভাই।
বাচ্চার নাভিটা দেখেন, তলাটা দেখেন, বাচ্চা খুব সুন্দর বাচ্চা। এটা ছাই হলে হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক দেখাশোনা কিন্তু হচ্ছে, শাহিওয়ালের পার্সেন্ট বেশ ভালো এটি দর্শক। ওটা বেচা কিনা কতর মধ্যে হবে ভাই এটা?
এটা বেচা কিনা হবে দু হাজারের মধ্যে, এক হাজার পর্যন্ত দাম বলে,
এক হাজার বলে, অর্থাৎ একচল্লিশ, একচল্লিশ বলে দর্শক।
একচল্লিশ বলে।
বিয়াল্লিশ হলেই কিন্তু বেচা কিনা হচ্ছে এটি। চমৎকার বাচ্চা দর্শক, ছয় থেকে সাত মাস বয়স হয়ে যাবে। বাইরেতে কিন্তু আরো কিছু বাচ্চা আছে।
এটা দু জাতের মধ্যে।
একবার একটা কিন্তু পিচ্ছিও দেখি দর্শক আমরা। এটা দেশি, এটা কত চাইছেন মোটামুটি?
এটা দাম চাওয়া তিরিশ, এটা সাতাশ পর্যন্ত বলে।
তিরিশ। কত পর্যন্ত বলে মোটামুটি দর্শক? সাতাশ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এটি। দেখাই সমস্যা দর্শক, বাচ্চাগুলো একটু প্রচন্ড কিন্তু গ্যাঞ্জামের পরিমাণটা বেশি। বেচা কিনা হবে কতর ভিতর ভাই এটা? দর্শক আঠাশের ভিতর কিন্তু বেচা কিনা হবে। পাশে একটা দেখি, এটা কিন্তু অনেকটাই বড়। এটা তো দশ মাস হবে ভাই না?
এটা প্রায় এগারো মাস বয়স।
দশ থেকে এগারো মাস। এটা কি সাইলে পার্সেন্ট আছে না দেশি?
সাইল দেশি দুটো মিশাল আছে রোজ।
সাইয়াল দেশি ক্রস। কত চাইছেন দাম এটা?
এটা দাম চাওয়া বাহান্ন, সাতচল্লিশ পর্যন্ত বলে।
বাহান্ন। কত বলে কাস্টমার? সাতচল্লিশ পর্যন্ত বলছে। বেচা কিনা কতর ভিতর হবে এটা?
আট হাজার হলে বেচবো।
দর্শক সাতচল্লিশ পর্যন্ত কিন্তু বলে,
সবগুলো বেচা কিনা হবে ভাই, কাছাকাছি দাম আছে সবগুলো, কাস্টমারও আছে।
আট হাজার হলে দেওয়া যাবে, অর্থাৎ আটচল্লিশের ভিতরে বেচা কিনা। মোটামুটি এখানে তো তিনটা দেখলাম, আরগুলো কই?
আচ্ছা, আর
আচ্ছা দেখেন তো দর্শক ভাইয়ের সবগুলি কালেকশনে আমরা একটু দেখবো।
এই সামনে আছে, ওইদিকে।
দর্শক এই পাশে যেগুলো আছে এগুলো কিন্তু ক্রসের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস সবগুলো নেই। এগুলো তো সব ক্রস তাই না?
হ্যাঁ, এলে খরচ
আচ্ছা ওই পাশ থেকে একটু শুনি আমরা, ওটা কত চাইছেন দাম?
এটা দাম চাওয়া বাহান্ন,
এটা বাহান্ন হাজার চাওয়া দাম। কত বলছে কাস্টমার?
এটা সাতচল্লিশ পর্যন্ত বলে,
সাতচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। আশা কত আপনার বেচা কিনা?
আট হাজার।
আট হাজার, আটচল্লিশ হলে দেওয়া যাবে। আর এই জোড়াটা
এই জোড়াটা জোড়া ধরি একজন দাম দিচ্ছে বিরাশি,
বিরাশি বলছে জোড়া ধরে। আর আপনার আশা কত বেচা কিনা?
চৌরাশি পর্যন্ত হলে বেশি।
বিরাশি চৌরাশির ভিতরে হলে দেওয়া যাবে, ঘাটতি তো বেশি না, আশা করা যায় তো বেচা কেনা হবে।
হবে বেঁচে কিনা।
আর বেচা কেনা যেগুলো করলেন সেগুলো কোথায় আছে?
আর এগুলো ওই জায়গায় আছে, আমার পার্টি আছে দুটো, তো দুটো রেগুলার পার্টি, ওরা রেগুলার মাল নেয় আমার কাছ থেকে।
রেগুলার আপনার কাছ থেকে নেয়। ওই মালগুলি কি দাম জানা যাবে?
হ্যাঁ দাম জানা যাবে, দেখিলে দেখে দেখে বুঝতে দেওয়া যাবে।
আচ্ছা চলেন তো একটু দেখি, ওগুলো দেখি। দর্শক ভাই কিন্তু আটটা যে বেচা কিনা করছে ওনার কিন্তু রেগুলার পার্টি আছে, ওনারাই কেনাকাটা করছে ভাইয়ের কাছ থেকে। এই মালগুলি একটু দেখে আপনাদের। এই বড় ভাইরা কি আসছিল নাকি? ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন আপনারা? পীরগঞ্জ থেকে। আপনার কোনগুলা ভাই? এগুলা দিচ্ছেন?
এটা এটা আমার বাচ্চা উনি নিচ্ছে।
হ্যাঁ, কত দিচ্ছেন এটা? বলো। ছয়চল্লিশ হাজার পাঁচশো। এটি সুন্দর কালেকশন ক্রসের। আর কি এই পাকড়াগুলো আপনার?
না না এগুলো
ও এই পাশের এগুলা। দর্শক ভাইয়ের কিন্তু লাল টুকটুকে বাচ্চাগুলি হয়। ও ভিতরে আছে। কোন দিক বাচ্চা আছে না নাই? দর্শক বিশাল কিন্তু জ্ঞান জামার মধ্যে ঢুকে গেছে বাচ্চাগুলি। দর্শক এই বাসাতে কিন্তু কালেকশন আছে যেগুলোর বাইরেগুলি আমাদের এই বড় ভাই কিনলেন, রেগুলার পার্টি তো আপনার, তাই তো?
হ্যাঁ বড় ভাই নিচ্ছে আমার রেগুলার পার্টি আগে প্রতি হাটে নেয়, প্রতি হাটে নেয়।
দর্শক উনি কিন্তু ব্যাপারী মানুষ। আপনাদের থেকে কতগুলি কালেকশন করে?
আজকে আজকে না ভাই আটটা কিনছে আমার কাছে,
আচ্ছা বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই ভালো আছেন? কত দূর থেকে আসছিলেন ভাইরা? চাপাই থেকে। কালেকশন কয়টা মোটামুটি হলো আজকে? এগারোটা হয়ে গেছে, তেরোটা হয়ে গেছে। আমাদের আপনার কাছ থেকে আটটা।
আমার কাছ থেকে আটটা নিছে ভাই।
দর্শক এই ভাইয়ের কাছ থেকে কিন্তু আটটা কালেকশন হয়েছে। বাজার বাজার কিরকম ভাই মোটামুটি আজকে?
ভালোই,
আজকে কিনা যায় বেশি না কম?
বেশি কিনি এই হাটে, এটা হাট বেশি কিনি,
এই হাটে একটু বেশি দাম পড়তেছে আপনাদের।
বেশি কেনে এই হাটে, বেশি কেনে।
ও বেশি কিনেন, কেনার দিক দিয়ে বেশি, মানে দামের দিক দিয়ে সাশ্রয়ী আছে তো।
হুম
দর্শক আটটা হাটে কিন্তু সাশ্রয়ী আছে, হাট হাসিলটা অনেকটা কম, অন্যান্য হাটের তুলনায় তো হাসিল কম অনেক, আমদানি বেশি, কিনেও মজা, তাই না? দর্শক আপনার আপনার কোন আটটা?
ভাই আমার কাছ থেকে রেগুলার কেন, প্রতি হাটে গরু কেনে।
আপনার কোন আটটা?
হ্যাঁ আমার এই যে এগুলি হয়, এগুলি
আপনার কোন আটটা হয়? হ্যাঁ আচ্ছা একটু দামগুলো শোনান তো ভাই, এটা কত দিয়েছেন? এটা
এটা পঁয়তাল্লিশ,
ছয়চল্লিশ। বয়স কতদিন হবে এটা?
বয়স হবে সাত সাত মাস।
পাঁচ মাস, সাত, পাঁচ থেকে সাত মাস বয়সের ভিতর। দর্শক সাত মাস বয়স হবে কিন্তু। ছয়চল্লিশ। পাঁচটা কত দিয়েছেন ভাই এটা?
এটা সাঁত্রিশ,
এটা সাঁত্রিশ। পাশেরটা দেখাই তো মুশকিল।
তার পাশেরটা আটত্রিশ,
আটত্রিশ। দর্শক এগুলো কিন্তু সবগুলির সুন্দর সুন্দর নাভি আছে। আর পাশে একটা তো ক্লোজ দেখি আমরা,
এটা চল্লিশ হাজার পাঁচশো দেওয়া, চল্লিশ হাজার পাঁচশো।
এটি চল্লিশ হাজার পাঁচশো। এখানে তো চারটা, আর চারটা কই আপনার?
ওই যে এইটা,
ও এই পাশের গুলি হয় দর্শক। ভাই কিন্তু আটটা দিয়েছে দর্শক।
এটা দেওয়া বিয়াল্লিশ হাজার।
এটি বিয়াল্লিশের মধ্যে কালেকশন। এই পাশেরটা ভাই?
এইটা না, এইটা
ও এটা নয় আপনার, এটা হয়। এটা কত?
এটা দেওয়া বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
এটি বিয়াল্লিশ হাজার। আর এটা?
এই এইটা একচল্লিশ, মানে ওইটা হয় এটা একচল্লিশ।
ও এটা না আপনার, ওটাও আপনার। এটা কত? এটা একচল্লিশ। এটা একচল্লিশের মধ্যে দিয়েছেন। এটি
এটা এটা দেওয়া একান্ন।
এটি একান্নর মধ্যে বেচা কিনা কিন্তু হয়েছে দর্শক। দর্শক এগুলা কিন্তু মোটামুটি ভাই এখানে আটটা মাল দিয়েছে আমাদের চাপাইয়ের ভাইকে।
হ্যাঁ, আটটা, ওই তিনটা পাঁচটা পাঁচটা।
একটু ভাইয়ের মুখে শুনবো আমরা।
হ্যাঁ ভাই,
ভাই আমাদের তো জিগরু ভাই থেকে মাল নিচ্ছেন রেগুলার, হ্যাঁ কীরকম মোটামুটি ভাই হিসাবে কীরকম বলেন তো?
হ্যাঁ, রেগুলার এটা। ভালোই হয় আল্লাহর রহমতে, কিন্তু বেশিরভাগই লাভ হয় তো।
এখানে তো মোটামুটি তেরোটা কালেকশন করলেন, তার মধ্যে ভাইয়ের কাছ থেকে আটটি, দামের দিক দিয়ে কীরকম মনে হচ্ছে?
দাম মানুষের যা ভাই পত্তা দেয় পাঁচশো এক হাজার দাম।
অনেক পথে আছে দর্শক, এনাদের কিন্তু যৌথ ব্যবসা। আর জিগরুল ভাই
এটা আমার রেগুলার পার্টি, এটা আমার বড় ভাই, এটা আমি।
আপনার বড় ভাই আর আপনি, আর এরকম মাল তো দেওয়া যাবে কেউ যদি নিতে চায় এগুলো
হ্যাঁ, দেওয়া যাবে এগুলো। কেউ চাইলে আমার নাম্বার নিতে পারে, যোগাযোগ করলে চলে আসলে আমি দিব মাল কিনে দেবো।
না। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight eight three two five six double four two.
Zero one seven তেত্রিশ two five six double four two. আরেকবার বলেন তো নাম্বারটা আপনার।
Zero one seven eight three two five six double four two.
Zero one seven eight three two five six double four two. আর এইরকম তো বাসা থেকে দেওয়া যাবে ভাই মাল না?
হ্যাঁ, দেওয়া যাবে।
বাসা থেকে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাগুলি কালেকশন করতে পারবেন দর্শক।
রবিবার বৃহস্পতিবার আমার কালেকশন থাকে।
রবিবার এবং বৃহস্পতিবারের কালেকশন থাকে আপনার ভরপুর। আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কিনা করেন না। দর্শক এখানে কিন্তু আমরা পরিচিত এক ভাইকে দেখছি, একটা ফ্রিজিয়ান নিয়ে আছে, এটাও একটু দেখাই আপনাদের। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
বেচা কিনা হচ্ছে আজকে আপনার?
মোটামুটি হচ্ছে।
মোটামুটি কয়টা ছিল আপনার?
দুটা।
দুইটা। সব কি ফ্রিজিয়ান?
হ্যাঁ, ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান ক্রস তাই না? এটা একটু পার্সেন্ট কিরকম আছে বলেন তো?
ধরেন সত্তর পঁচাত্তর বাচ্চা।
সত্তর পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত আছে, তবে কিন্তু বাচ্চাটি লম্বা ছড়া আছে দর্শক। কয় মাসের বকনা হতে পারে ভাই এটা?
এটা অনুমানিক ভাই, আমার কিনা মাল তো
তাও পনেরো মাস তো হবে আশা করা যায়, দেড় বছর।
দেড় বছর।
দর্শক বারো থেকে পনেরো মাস বয়সের ভিতর হবে। রেডি বকনা কত চাইছেন? রেডি বকনা তো হিট তো আসবে এখন।
হ্যাঁ হ্যাঁ, ওই রেডি না।
কত চাইছেন দাম এটার?
দাম খালি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি মাত্র। কত পর্যন্ত বলছে কাস্টমার?
ষাট ভাঙে দাম করে।
ষাট ভাঙে দিচ্ছে। অনেকটাই বড় বাচ্চা দর্শক, কিন্তু একটু শরীরে লোড কম, লম্বা চড়া সব দিক দিয়ে ভালো আছে, মাংস একটু কম আছে। আপনার আশা কত বেচা কিনা?
এই বাষট্টি হলে দিতাম।
বাষট্টি হলে দেওয়া যাবে। দর্শক পনেরো মাস বয়সের বকনা, অনেকটা লম্বা ছড়া, ক্রসের ভিতর, বাষট্টির ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আফতাবগঞ্জের হাট থেকে। হাটের কি অবস্থা আজকে বলেন তো?
হাট মোটামুটি বেচা ভালো হলো ভাই,
বেচা কিনা ভালো হচ্ছে আপনার, দুইটা গেছে, এটাও যাওয়ার সম্ভাবনা তো আছে, কাস্টমার আছে তাই তো।
সম্ভাবনা আছে, কাস্টমার আছে।
দর্শক ভরপুর কিন্তু ক্রেতা আমদানি দুটাই আজকে ভরপুর হাট, বেচা কিনা বেশ ভালো হচ্ছে দর্শক। সব মিলিয়ে কিন্তু হাটের এই পর্যন্ত দর্শক আপনাদের একটু রেডি বকনাগুলি দেখার চেষ্টা করলাম আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।